বরিশাল সাংবাদিক ফোরামের উদ্যোগে ইফতার ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে।
কারণ আমি জানি যে আমার এটা করা দরকার। আমি একটা রাজনীতি করি, আমি একটা রাজনীতিক কর্মী, আমার দলকে ঠিক রাখার জন্য, আমার সংগঠনকে ঠিক করার জন্য আমার মাঠে থাকতেই হবে। আমি নেতা এটা বড় কথা না, আমি মাঠের কর্মী, এটা হচ্ছে আমি সবচাইতে আমি বেশি আনন্দ ফিল করি যে আমি একজন মাঠের কর্মী। আমার ওই সেন্ট্রালের খাতা আমার কি নাম লেখা আছে ওইটা হিসাব আমি পরে করব। এই জন্য একটা পর্যায়ে এসে দেখলাম যে আপনাদের সাথে আসলে আমার অনেক আগে পরিচয় হওয়াটা উচিত ছিল। আপনাদের সাথে পরিচয় না হওয়াটা আমার একটা ভুল হয়েছে। ভুল হয়েছে এই কারণে, কারণ আপনারা যে কলম যোদ্ধা, আপনারা সকল কিছুই কিন্তু তুলে ধরেন, দেশের ভালো মন্দ খোঁজ খবর সব তুলে ধরেন, যার ফলে আজকে আপনাদের সাথে পরিচয় হইলাম।
শুক্রবার নগরীর পুলিশ লাইন রোডের হটপ্লেট রেস্টুরেন্টে ইফতার ও দোয়া মোনাজাত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও রাজনীতিবিদ লায়ন মোহাম্মদ আক্তার হোসেন সেন্টু। সাংবাদিক ফোরামের সভাপতি সুমন চৌধুরীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বরিশাল সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক শাহিন হাসান, সহসভাপতি নিকুঞ্জবালা পলাশ সহ এম জহির, এম সালাউদ্দিন, সুখেন্দু এদবর, সাইদ পান্থ, মর্তুজা জুয়েল, নাসির উদ্দিন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
কিন্তু সময় মনে করেন আওয়ামী লীগের সময় আমার গাড়ি পুলিয়ালা আমাকে গুলি করে, আমাকে ওইটা করে, আমাকে কেউ রুখতে পারে না। আমি মাঠে কাজ করছি। আমাদের বরগুনাতে আমাদের এই আওয়ামী লীগের এমপি ছিল এই হিন্দু ভদ্রলোক শম্ভু সাহেব, উনি তো মনে করেন বিএনপির নাম নিশান। আমি এগুলো ইচ্ছা মতো আমাকে পুলিশ ডিস্টার্ব করছে, আওয়ামী লীগ, আমি সারা বিভাগে ত্রাণ দিয়ে বেড়াইছি, আমাকে পুলিশ ডিস্টার্ব করছে, আওয়ামী লীগ ডিস্টার্ব করছে, আমি কোথায় থামি নেই, দমি নেই।
ইফতার মাহফিলের প্রধান অতিথি লায়ন মোহাম্মদ আক্তার হোসেন সেন্টু বলেন, রোজার মাস আত্মশুদ্ধি ও সংযমের মাস। এ মাস আমাদের মাঝে রহমত, বরকত ও মাগফিরাতের বার্তা নিয়ে আসে। তাই এ মাসের আদর্শকে নিজের জীবনে ধারণ করে দেশ ও সমাজের মানুষের কল্যাণে কাজ করতে হবে। Desk desk, NRI report 71।